বাড়িতে কোনো গেস্ট আসলে চটজলদি কি রান্না করবেন তা যারা বুঝতে পারেন না, অথবা বাসায় যদি বিশেষ কিছু না থাকে তবে কি রান্না করে খাওয়াবেন পরিবারের লোকজনদেরকে, সেটি যারা নির্ণয় করতে পারেন না তাদের জন্য আজকের এই ভিডিওটি। এটি বানাতে আপনাদের সর্বোচ্চ পনেরো থেকে বিশ মিনিট সময় লাগবে। এমন তো অনেক সময় হয় যে বাসায় কোনো মেহমান আসছে আর হাতে বেশি সময় নেই, দুপুরে বা রাতে কি খেতে দেবেন বুঝছেন না, তো একটি বেলা এই পদ রান্না করে চালিয়ে দেওয়া যেতে পারে। অথবা বাসায় যদি কোনো খাবার না থাকে, অল্প সময়ের মধ্যে যদি কোনো কিছু রান্না করতে চান, আজকে হয়তো কোথাও বেরোতে হবে, কিছু রান্না করতে চাচ্ছেন যেন একসাথে তরকারি এবং আমিষের চাহিদাও পূরণ হয়ে যায়, তবে এটি করতে পারেন। এর জন্য আপনাদেরকে নিতে হবে আলু। প্রথমে আলু সিদ্ধ করতে বসিয়ে দিন। যেহেতু আমাদের তাড়াতাড়ি কাজ করতে হবে তাই আলু সিদ্ধ করার সময় ঢাকনা দিয়ে দেবেন এবং অল্প পরিমাণে লবণ দিয়ে দিলে আলু তাড়াতাড়ি সিদ্ধ হবে। পরিবারের সদস্যের সংখ্যা বুঝে ডিম নিয়ে নিন। আমি এখানে ছটি পরিমাণে ডিম নিয়ে নিচ্ছি। ডিমগুলো আমি ভালোভাবে ধুয়ে নেব। তারপরে একটু হালকা গরম জলের মধ্যে ডিমগুলো সেদ্ধ করতে দেব। ডিম যেখানে আমি সেদ্ধ করব সেখানে অল্প পরিমাণে সয়াবিন তেল এবং একটু লবণ দিয়ে দেব। এতে ডিম ভালো সেদ্ধ হবে এবং ডিম খোসা ছাড়ানোর সময় ডিমের যে শরীর থেকে উঠে উঠে আর আসবে না। ডিম এবং আলু সেদ্ধ করে নেয়ার পরে আলুগুলো আমি চটকে নিয়েছি, ডিমগুলো আমি হালকা একটু মাঝখান দিয়ে চিড়ে চিড়ে নিয়েছি যেন মশলা ভালোভাবে ডিমের ভেতরে ঢুকতে পারে। আলুগুলো চটকে নিতে হবে কিন্তু অবশ্যই একটু আস্ত আস্ত রেখে, মানে একেবারে ম্যাশ করে ফেলা যাবে না, আলু যেন একটু দানাদার থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। এবারে আমি ডিমগুলো হালকা একটু ভেজে নেব। এর জন্য অল্প পরিমাণে তেলে ডিম দিয়ে দিচ্ছি, তার সাথে সামান্য একটু পরিমাণে লবণ ও একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলে ডিমের ভেতরে মশলা ঢুকতে পারে এবং ডিমের একটি সুন্দর কালারও আসে। এবারে আমি একটি বড় কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে তার মধ্যে দু থেকে তিনটি পরিমাণে পেঁয়াজ কুচি করে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ কুচির পরে এখানে আমি কয়েক পদের মশলা নিয়েছি, আদা রসুন বাটা নিয়েছি, হলুদ গুঁড়ি, মরিচের গুঁড়ি, ধনিয়ার গুঁড়ি ও জিরার গুঁড়ি সবই দেড় চা চামচ পরিমাণে নিয়ে নিয়েছি। এবারে সবগুলো মশলা ভালোভাবে আমি কষিয়ে নেব এর মধ্যে থেকে তেল না ওঠা পর্যন্ত।
এখন আমি দুটো তেজপাতা দিয়ে দিলাম, যেন এর মধ্যে একটু হালকা ঘ্রাণ আসে আর মশলার বাজে স্মেল না করে। মশলা ভাজা হয়ে যাওয়ার পরে আগে থেকে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এবার আলুগুলো একটু কষিয়ে নিতে হবে। এবারে এখানে আমি এক চা চামচ পরিমাণে পাঁচ ফোড়ন আস্ত দিয়ে দিলাম। আপনারা চাইলে গুঁড়ো ব্যবহার করতে পারেন। কিছুক্ষণ পর্যন্ত ভেজে নিয়ে এর মধ্যে পরিমাণ মতো জল বা পানি দিয়ে নিতে হবে। চাইলে এ পর্যায়ে গরম পানিও ব্যবহার করতে পারেন। গরম পানি ব্যবহার করলে রান্নাটি আরও তাড়াতাড়ি হবে। ঢাকনা দিয়ে দিলাম, ফোটার জন্য অপেক্ষা করব। যখন ফুটে আসছে তখন এর মধ্যে চারটি টমেটো চার ফালি করে দিয়ে দিলাম। এটি অপশনাল, টমেটো সিজন থাকলে দেবেন, না থাকলে দেবেন না। যখন ফুটতে শুরু করেছে তখন এর মধ্যে আমি ডিমগুলো দিয়ে দিলাম। রান্না কিন্তু আমার প্রায় হয়ে এসেছে, আর দশ থেকে পনেরো মিনিটের মধ্যে আমি এতখানি করে ফেলেছি। শুধুমাত্র আলু ও ডিম সেদ্ধ হতে যতখানি সময় লাগে এই রান্নাটি করতে ততটুকুই সময় লাগে, এছাড়া কিন্তু বাড়তি তেমন কোনো সময় লাগে না। যখন এটি ফুটে এসেছে তখন আমি এর মধ্যে কাঁচামরিচ দিয়ে নিলাম। চাইলে ধনে পাতাও এ পর্যায়ে ব্যবহার করতে পারেন। আমি আমার রান্না থেকে দুটো ডিম ও একটু আলু সেদ্ধ তুলে রেখেছি, যেন এটি আমি আমার বাচ্চাকে খেতে দিতে পারি। তবে আমরা একটু ঝাল পছন্দ করি, তাই আলাদা করে একটি ফোড়ন তৈরি করছি। এখানে শুকনো মরিচ, অল্প একটু পরিমাণে পাঁচ ফোড়ন এবং অল্প একটু পরিমাণে জিরা রয়েছে। সামান্য পরিমাণে তেলে এটি একটু হালকা টেলে নিয়ে আমি এই ফোড়নটি মিলিয়ে দেব সেই ডালটির মধ্যে। এতে করে ভালো একটি স্মেল আসবে এবং ঝালও হবে। আপনারা যারা ঝাল পছন্দ করেন না তারা এই ক্ষেত্রে শুধুমাত্র পাঁচফোড়ন ও জিরা দিলেই হবে এবং গরম গরম মিলিয়ে দেওয়ার চেষ্টা করবেন, এতে স্মেলটি ভালো আসবে। এবারে ভালোভাবে সব কিছু মিলিয়ে নিচ্ছি। ব্যাস, আমাদের রান্না কিন্তু হয়ে গিয়েছে। এ পর্যায়ে কেউ চাইলে ধনে পাতা কুচি দিতে পারেন বা না চাইলে নাও দিতে পারেন, যার যার টেস্টের ওপরে এটি নির্ভরশীল। অবশ্যই লবণ ভালো করে চেক করে নেবেন, আমি কিন্তু আগে লবণ দিয়ে নিয়েছি। তৈরি হয়ে গেল আমাদের পনেরো মিনিটের রেসিপি। রেসিপিটি অবশ্যই বাসায় বানিয়ে খাবেন, এটি ভাত ও রুটি সব কিছুর সাথেই খাওয়া যাবে।